যুক্তরাজ্যে আইন ভঙ্গের দায়ে এবার জরিমানার মুখোমুখি হতে যাচ্ছেন দেশটির পার্লামেন্টের লেবার পার্টির সদস্য ও মন্ত্রী টিউলিপ সিদ্দিক। মূলত একটি সম্পত্তি থেকে ভাড়া বাবদ আয় এক বছরের বেশি সময় অপ্রদর্শিত রাখার অভিযোগে তাকে ১০,০০০ ইউরো জরিমানা করা হতে পারে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। তদন্তে দেখা গেছে, একজন এমপি হিসেবে আর্থিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে নিয়ম ভঙ্গ করেছিলেন টিউলিপ, যার কারণে বাড়িওয়ালা হিসেবে তার আইনি বাধ্যবাধকতা নিয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন তিনি। যুক্তরাজ্যে যে বাড়িওয়ালারা ৩ মাসেরও বেশি সময় ধরে ইপিসি নিয়ম মেনে চলেন না, তাদের ক্ষেত্রে ন্যূনতম ১০,০০০ থেকে শুরু করে ১.৫ লাখ ইউরো পর্যন্ত জরিমানা করা হয়ে থাকে। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিক বর্তমানে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন। এবার তিনিই দুর্নীতির অভিযোগে জরিমানার মুখোমুখি হচ্ছেন। এছাড়া বাংলাদেশের পরমাণু বিদ্যুৎ প্রকল্প থেকে ৪০০ কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগে নাম এসেছে ব্রিটিশ এই মন্ত্রীর। এর ফলে ব্রিটেনের দুর্নীতিবিরোধী কাজের দায়িত্ব থেকে সরে আসার জন্যেও চাপে পড়েছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল বলছে, বাংলাদেশে নির্মিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোসাটম। কিন্তু টিউলিপের তত্ত্বাবধানে থাকা financial sanction implementation office Ukraine যুদ্ধের কারণে রোসাটমের সঙ্গে সংশ্লিষ্ট কোম্পানি এবং ব্যক্তির ওপর অন্তত ৪৫টি নিষেধাজ্ঞা আরোপ করেছে। আর ফিনান্সিয়াল স্যাংশন ইমপ্লিমেন্টেশন সংশ্লিষ্ট কাজের দেখভালের দায়িত্বে রয়েছেন স্বয়ং টিউলিপ, যার ফলে তার দায়িত্বে থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। ২০১৩ সালে ক্রেমলিনে তৎকালীন Labour councilor টিউলিপের উপস্থিতিতে তার খালা শেখ হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি সই হয়। সেই ছবিও এখন ঘুরে ফিরে আসছে ব্রিটিশ সংবাদ মাধ্যমে। তবে এরই মধ্যে ব্রিটেনের মন্ত্রিপরিষদ দপ্তরের প্রোপ্রাইটি অ্যান্ড এথিক্স দলের একজন অভিযোগ নিয়ে টিউলিপকে জিজ্ঞাসাবাদ করেছেন। সেখানেও এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেছেন টিউলিপ সিদ্দিক।